সব ঠিকঠাক থাকলে হয়তোবা 26 সালের মার্চ এপ্রিলে টিটিএডিসি নির্বাচন। বর্তমানে টিটিএডিসি জনজাতি এলাকায় তথা পাহাড়ে অনেকটাই কোণঠাসা বিজেপি সংগঠন। এরই মাঝে আগামী এডিসি নির্বাচনকে সামনে রেখে এডিসি র গন্ডাছড়া মহকুমার পাহাড় অঞ্চলে বিজেপিকে ঘুরে দাঁড় করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন এমডিসি ভূমিকানন্দ রিয়াং এবং মণ্ডল সভাপতি ধন্যমানিক ত্রিপুরা। উক্ত দুই জনপ্রিয় নেতা প্রায় প্রতিদিনই পাহাড় অঞ্চল চষে বেড়াচ্ছেন। কোন গ্রামে কি সমস্যা রয়েছে তার খোঁজ খবর নিচ্ছেন নেতৃত্বদ্বয়। সাম্প্রতিককালে গ্রামের দুইটি এলাকার রাস্তার বেহাল দশার কথা শুনে গন্ডাছড়া মহকুমার মাছকুম্ভীর থেকে বিশ্বরামপাড়া পর্যন্ত একটি রাস্তা এবং মহকুমার সাবজেলখানার মুখ হতে নিউ ভগীরথ কলোনি পর্যন্ত একটি রাস্তা সহ মোট দুইটি রাস্তার অনুমোদন দেয় পূর্ত দপ্তর। এমডিসি ভূমিকানন্দ রিয়াংয়ের তৎপরতায় অনুমোদন দেওয়া উক্ত দুইটি রাস্তা তৈরি করার জন্য পূর্ত দপ্তর বরাদ্দ দেয় প্রায় 18.5 কোটি টাকা। খুশি দুইটি গ্রামের সাধারণ মানুষজন। সাধারণ মানুষ ধন্যবাদ জানিয়েছেন এমডিসি ভূমিকানন্দ রিয়াং এবং মণ্ডল সভাপতিকে।